Hello everyone, it's me Monalisa and welcome to my new another video. আজকের ভিডিওটা কি নিয়ে সেটা তো আমার আর বলতেই হবে না, কারণ আপনারা ভিডিও শুরুতেই বুঝে গিয়েছেন যে আজকে আমি কোন ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, একদম ঠিক, আজকে আমি সিয়ামের গায়ে হলুদের ভিডিওটা শেয়ার করছি। তো আমি ফার্স্টেই অনেক কনফিডেন্স নিয়ে এগোতে যাচ্ছিলাম, কিন্তু আমি একটু পরেই হেসে ফেলেছি। আমি আর আমার কনফিডেন্সটা ধরে রাখতে পারিনি। তো যাই হোক, এরপরে হচ্ছে সিয়ামের সাথে দেখা হয়ে যায়। আর সিয়ামের সাথে দেখা হয়ে যাওয়ার পরেই সিয়াম ভাবির কাছে নিয়ে যায় পরিচয় করিয়ে দেওয়ার জন্য। দেন আমরা সবাই মিলে কয়েকটা পিকচার তুলে নেই। অবশ্যই পিকচার অ্যান্ড ভিডিও তোলার আগে ভাবির সাথে একটু গল্প করে নেই, কারণ যেহেতু আজকে ফার্স্ট টাইম ভাবির সাথে আমার মিট হয়েছে। শুধু ভাবির সঙ্গেই না, আজকে অনেকের সঙ্গে আমার ফার্স্ট টাইম দেখা হয়েছে। তার মধ্যে হচ্ছে স্মৃতি আপু একজন, যে কিনা সোশ্যাল মিডিয়াতে আমার সবচাইতে পছন্দের একজন মানুষ, যাকে কিনা সেই 2020-21 সাল থেকে আমার পছন্দের তালিকায় রেখেছি। আর তার সঙ্গে আজকে আমার প্রথম দেখা। কিন্তু বিশ্বাস করুন, স্মৃতি আপু আমার সঙ্গে এমনভাবে মিশে গেছে যে মনে হচ্ছে তার সাথে আমার কত জনম আগের থেকে পরিচয়। আর স্মৃতি আপুর সঙ্গে আমার অনেক কিছুই মিলে যায়, যেমন আমাদের লাইফ, আমাদের দাঁত, আমাদের দুইজনের হাত পুরোপুরি একই রকমের। তো সেটা নিয়ে আমরা দুইজনে এখানে হাসাহাসি করছিলাম। আপু এত মিশুক আর চঞ্চল, পুরোই আমার মনের মতো। আর আমরা মানুষের কয়েক সেকেন্ডের ভিডিও দেখে তাকে বিচার বিবেচনা করে ফেলি, যেটা মোটেও একেবারেই ঠিক না। তো যাই হোক, এরপরেই দেখা হয়ে যায় আমাদের সবার প্রিয় মুস্তারিন আপু আর হাসবা ভাইয়ার সাথে। আর হাসবা ভাইয়া তো অনেক ফ্রেন্ডলি, মাশাল্লাহ। আপু আর ভাইয়াকে খুব সুন্দর লাগছিল। দেন এরপরে আমরা সবাই মিলে কয়েকটা পিকচার তুলে নিই। আর স্মৃতি আপু আর বাপ্পি ভাইয়ার কথা কি বলবো, মাশাল্লাহ বেস্ট একটা জুটি। তো এরপরে আমরা চলে যাই নতুন বর বউয়ের কাছে, যেখানে ওরা কিনা ফটোশ্যুট করছিল। মাশাল্লাহ আমাদের ভাবি কিন্তু দেখতে অনেক কিউট। তো আপনারা কিন্তু মাশাল্লাহ বলতে একেবারেই ভুলবেন না। তো এরপর হচ্ছে আমি কয়েকটা পিকচার তুলতে যাই সিয়ামের সঙ্গে। আর সিয়াম এইখানে সানগ্লাস পরে একদম ভাব নিয়ে পিকচার তুলছিল, আর ওইটা দেখে আমি অনেক হাসছিলাম। এইদিকে আমাদের পিকচার তুলতে তুলতে ওইদিকে বর বউয়েরও এন্ট্রি নেওয়ার সময় হয়ে যাচ্ছিল, যার কারণে সবাই প্রিপারেশন নিচ্ছিল। আর এই এন্ট্রি শ্যুটটা নেওয়ার জন্য বেচারাদের যে কত পরিশ্রম করতে হয়েছে। তো যাই হোক, এই সময়টা যে যার মতো করে এনজয় করছিল। আর প্রথমা তো আমাকে বারবার বলছিল ওর নাকি অনেক শীত লাগছে। আর ভাইয়ারা তো সব সময় নাচের উপরেই আছে, মানে ভাইয়াদের দিকে যখনই তাকাই তখন শুধু ভাইয়াদের নাচতেই দেখি। এইখানে হচ্ছে স্মৃতি আপু ডিরেকশন দিচ্ছিল যে কিভাবে তারা এন্ট্রিটা নিবে। তো ফাইনালি তারা সাকসেসফুলভাবে সুন্দরভাবে তাদের এন্ট্রিটা নিয়ে নেয়, আর এন্ট্রিটা খুবই সুন্দর ছিল। তো এইদিকে তারা এনজয় করতে থাকুক, আমি এতক্ষণে আমার সুন্দরী বান্ধবীটাকে একটু ঘুরিয়ে নিই। আর এই ক্লিপটা দেখার পরে আমি যে কি পরিমাণ হেসেছি সেটা আমি বলে বোঝাতে পারবো না, মানে এতটাই ফানি ছিল।
আর এরপরেই দেখা হয়ে যায় আমার সবচাইতে সবচাইতে ফেভারেট পার্সনের সাথে, বলা যায় ফেভারেট ওয়ান, মানে লিমা আপুর সাথে। আপুকে আমার অনেক ভালো লাগে, আপুর সব কিছুই ভালো লাগে, কিন্তু বিশেষ করে আপুর কথা বলার ধরনটা আমার একটু বেশিই ভালো লাগে। তবে আপু ওই দিন অনেক বিজি ছিল, আপুর সঙ্গে আমি একটা পিকচারও তুলতে পারিনি। এইদিকে আরেক সুন্দরীর এত পরিমাণে শীত লাগছিল যে হাত একদম ঠান্ডা বরফ হয়ে আছে। অন্যদিকে সিয়াম স্টেজে বসে আমার সঙ্গে দুষ্টুমি করছিল, সেটা দেখে ভাবিও হাসছিল আর হাই দিচ্ছিল। আর ভাবিও মাশাল্লাহ অনেক মিশুক। তো এখানে সিয়াম আমাকে কি বলছিল সেটা আমি কিছু বুঝি নাই ভাই। তো যাই হোক, এখানে হচ্ছে প্রথম আর আমি গানের সঙ্গে একটু লিপসিং করছিলাম, আর আমরা কিন্তু ওই দিন অনেক এনজয় করেছি। এরপরে প্রথম আর আমি চলে যাই সিয়াম আর ভাবিকে হলুদ দিতে। ওইখানে গিয়েও আমরা দুষ্টুমি করছিলাম। আসলে এইরকম ছোট ছোট মুহূর্তগুলোই মেমোরি হয়ে থেকে যাবে, তাই না? তো আসার পরে আবার দেখছি লিজা আর প্রথমা একটা চাদর শেয়ার করে নিয়ে বসে আছে, কারণ ওদের নাকি অনেক শীত লাগছিল। আমার আবার ওদের মতো এত শীত নেই। আর এইখানে হচ্ছে নতুন কাপলরা ভিডিও করছিল আর আমাকে বানিয়েছে ওদের ক্যামেরাম্যান। মাশাল্লাহ মাশাল্লাহ, ওদের দুইজনকে অনেক সুন্দর লাগছিল। আপনারা কিন্তু কেউ মাশাল্লাহ বলতে একেবারেই ভুলবেন না।